স্রষ্টাতত্ত্ব যদি সত্য হয় তাহলে বিজ্ঞানীদের বেশিরভাগই কেন নাস্তিক? খুব কমন এবং ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, ইন্টারেস্টিংও বটে। এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের একটু বিস্তারিত আলোচনা করতে হবে বেশ কিছু ব্যাপারে। প্রথমত আমি সেই সময়ের কথা স্মরণ করিয়ে দিতে চাই যে সময়ে চার্চের পাদ্রীদের সাথে বিজ্ঞানের একটা বৈরী সম্পর্ক ছিল। এক্ষেত্রে বিজ্ঞানী গ্যালিলিওর সাথে ঘটা ঘটনাটা বেশ উল্লেখযোগ্য। ইউরোপ আমেরিকায় তখন ছিল পাদ্রীদের যুগ। পাদ্রীদের যুগ বলছি এই কারণে যে পাদ্রীরাই ছিল তখন সমাজের সর্বেসর্বা। তারা যাই বলবে তাই ঠিক। তাদের বিপরীতে কেউ কিচ্ছু বললেই পেতে হতো ধিক্কার, লাঞ্ছনা, গঞ্জনা এবং মৃত্যুদণ্ড। তারা যে কেবল সমাজে আধিপত্য বিস্তার করে বসেছিল তা নয়, তারা সমানভাবে সে সময়ের বিজ্ঞানী মহলকেও নিয়ন্ত্রণ করত। তো বাইবেলের ওল্ড টেস্টামেন্টে যেহেতু পৃথিবীকেই সব কিছুর কেন্দ্র বলা হয়েছে, পাদ্রীদের কাছে সেটাই ছিল ধ্রুব সত্যের মতন। এমন অবস্থায় গ্যালিলিও এসে যখন প্রচার করা শুরু করল যে পৃথিবী সব কিছুর কেন্দ্র নয়, আমাদের দৃশ্যমান সব কিছুর কেন্দ্র আসলে সূর্য, তখন খ্রিস্টান পাদ্রী সমাজ গ্যালিলিওকে মেনে নিতে পারেনি। তারা গ্যালিলিওর ওপর নির্যাতন শুরু করে এবং তাকে তার মতবাদ প্রচার থেকে বিরত হতে বলে, কারণ গ্যালিলিও যা প্রচার করছে সেটা সরাসরি বাইবেলের সাথে সাংঘর্ষিক। মোটামুটি এরকমই ছিল সেই পাদ্রী যুগের পরিবেশ। যা কিছু অন্যরা বলতো তা পাদ্রীদের মন রেখে বলতে হতো। পাদ্রীদের বিরোধিতা করে কেউ কিছু বলতে পারত না, বললেই তাকে সমাজ থেকে বহিষ্কার করা হতো, নির্যাতন করা হতো। মোটামুটি পাদ্রীরা এক প্রকার স্বৈরাচারের ভূমিকায় ছিল বলা যায়। পাদ্রীরা এরকম করত দুটি কারণে। এক, তারা যেহেতু সমাজে নিজেদের সর্বেসর্বা ভাবত, তাই অন্যের মত তাই অন্যের মত যখন তাদের মতের উপর প্রাধান্য পাবে তখন সমাজ থেকে তাদের গ্রহণযোগ্যতা কমে যাবে। দুই, তাদের জীবিকা নির্বাহের একমাত্র পদ্ধতিই ছিল এটা, মানুষকে অন্ধকারে রেখে নিজেদের মতো করে আইন করে তারা ফায়দা লুটত। এমত অবস্থায় সত্য জানাজানি হয়ে গেলে মানুষ তাদের আর মান্য করবে না, ফলে সমাজে তাদের ডমিনেশন কমে যাবে, জীবিকা নির্বাহের মাধ্যম বন্ধ হয়ে পড়বে ইত্যাদি। আপনি হয়তো ভাবছেন আমি এত সব গল্প বলছি কেন, তাই না? এই গল্প বলার কারণ হলো পাদ্রীদের সেই যুগ সময়ের বিবর্তনে শেষ হলেও আমরা ঢুকে পড়েছি আরেকটি পাদ্রীদের যুগে। আগের যুগে পাদ্রীগণ ধর্মের দোহাই দিয়ে মানুষকে কবজা করলেও বর্তমানের পাদ্রীগণ মানুষকে বিজ্ঞানের দোহাই দিয়ে কবজা করে রেখেছে। আরেকটু ক্লিয়ার করি, আমাদের বর্তমান বিজ্ঞান জগৎকে আরও ক্লিয়ারলি বিজ্ঞান আরও ক্লিয়ারলি বললে বিজ্ঞান একাডেমিয়াকে আষ্টে পৃষ্ঠে আছে বস্তুবাদীরা, ম্যাটেরিয়ালিস্টস। আর বস্তুবাদ হচ্ছে নাস্তিক্যবাদের একটি প্রধানতম শাখা। আগেকার সময়ে সমাজ থেকে বিজ্ঞান মহল সব কিছুতেই যেমন পাদ্রীরা ডমিনেট করত, বর্তমানে সমাজ থেকে বিজ্ঞান মহল সব কিছুতে ডমিনেট করে এইসব ভোগবাদী বস্তুবাদীরা। আমেরিকার ন্যাশনাল একাডেমি অব সায়েন্স এর মেম্বারদের মধ্যে নব্বই পার্সেন্ট হচ্ছে এই বস্তুবাদীরা। আপনি বলতে পারেন এটার সাথে বিজ্ঞানীদের নাস্তিক হবার কি সম্পর্ক? সম্পর্ক আছে।
বস্তুবাদ তথা ভোগবাদ প্রতিষ্ঠার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার স্পন্সর করা হয় প্রতিনিয়ত। বস্তুবাদের সাথে মেজর ধর্মগুলোর বেসিক ডিফারেন্স হচ্ছে, ধর্ম বলে এই জীবনটাই শেষ জীবন নয়, মৃত্যুর পরে আরেকটি জীবন আছে। সুতরাং ধর্ম মেনে চললে চলতে গেলে আপনাকে ধর্মের নির্দিষ্ট কিছু রুলস, কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। ধর্ম মানলে আপনার জীবনে আপনার ইচ্ছাই শেষ ইচ্ছা হয় না, আপনাকে সৃষ্টিকর্তার ইচ্ছাকে প্রাধান্য দিতে হয়। এই প্রাধান্য দিতে গিয়ে আপনি চাইলেই যেমন খুশি তেমনভাবে চলতে পারেন না। অবাধ অবৈধ সেক্স করতে পারেন না, মদ খেতে পারেন না, অবাধ মেলামেশা করতে পারেন না ইত্যাদি। কিন্তু বস্তুবাদ আপনাকে বলে এই জীবনটাই শেষ জীবন, মৃত্যুর পরে আসলে কিচ্ছু নেই, সুতরাং জীবনটাকে যেমন খুশি এনজয় করো। এজন্যে নাস্তিকদের অন্যতম প্রধান গুরু রিচার্ড ডকিন্স বলেছে, there is no god, so enjoy your life. মূলত বস্তুবাদ প্রচারের অন্যতম কারণ হচ্ছে ব্যবসায়িক। বিশাল একটি অংশ যখন স্রষ্টা আছে জেনে ধর্মপালন শুরু করবে, তখন তাদের ব্যবসায়িক বিরাট লস হবে। আপনি যখন স্রষ্টার ভয়ে মদ খাবেন না, ফ্রি সেক্স করবেন না, সুদ খাবেন না, ঘুষ নেবেন না, দুর্নীতি ইত্যাদি করবেন না, তখন বস্তুবাদীদের বস্তুবাদীদের ব্যবসায় লালবাতি জ্বলবে। সুতরাং বস্তুবাদ প্রতিষ্ঠার অন্যতম কারণ হচ্ছে ব্যবসায়িক। এখন বর্তমান বিজ্ঞান জগৎ হচ্ছে এই বস্তুবাদীদের দখলে। সুতরাং চালকের আসনে যখন বস্তুবাদীরা, তখন বর্তমান বিজ্ঞান জগৎ আর বিজ্ঞানীদের কাজই হলো যেভাবে হোক নাস্তিক্যবাদ তথা বস্তুবাদ প্রতিষ্ঠা করে ধর্মের কবর রচনা করা। এর জন্য যা যা করা দরকার তার সবটাই এই বস্তুবাদীরা করবে, ঠিক পাদ্রী সম্প্রদায়ের ঠিক পাদ্রী সম্প্রদায়ের মতন। বর্তমান বিজ্ঞান একাডেমি বর্তমান বিজ্ঞান একাডেমিয়াতে যারা কাজ করে, যারা রিসার্চ করে, তারা যদি স্রষ্টায় বিশ্বাসী হয়েও থাকে, তবুও তারা তা মুখ ফুটে কখনোই বলতে পারে না। কারণ যদি তারা স্বীকার করে আর প্রচার করে, তাহলে বস্তুবাদীদের নিয়ন্ত্রিত একাডেমিয়া থেকে সেই বিজ্ঞানীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া হবে। অন্তত রুটি রুজি, সম্মান, প্রফেশন ইত্যাদি রক্ষার তাগিদে হলেও তাদের বস্তুবাদীদের মন জুগিয়ে চলতে হয়, তাদের কথা মতো কাজ করতে হয়। দু একটি উদাহরণ দিই। বস্তুবাদ, নাস্তিক্যবাদ তথা ডারউইনিজম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে সমাজে ন্যায় অন্যায়ের মধ্যে কোনো ফারাক থাকবে না। নিচে ডারউইনিজম সম্বন্ধে একটা ফুটনোট দেয়া আছে, আমি এটা পড়ছি। ডারউইনিজম বলতে আসলে কি বোঝায় তা নিয়ে বিভিন্ন ধরনের ব্যাখ্যা প্রচলিত আছে। এখানে ডারউইনিজম বলতে একটি সুনির্দিষ্ট বিশ্বাস ও দর্শনকে বোঝানো হচ্ছে, যে বিশ্বাস বলে বাহ্যিক কোনো হস্তক্ষেপ ছাড়া কেবল লক্ষ্যহীন ও উদ্দেশ্যহীন একটি প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক উপায়ে পৃথিবীতে জড়বস্তু থেকে প্রাণের সূচনা হয়েছে, অ্যাবিওজেনেসিস যেটাকে বলে, এবং কালক্রমে প্রাকৃতিক নির্বাচন বা ন্যাচারাল সিলেকশন ও র্যান্ডম ভ্যারিয়েশনের মাধ্যমে এই বৈচিত্র্যময় প্রাণীজগৎ তৈরি হয়েছে। এক ধরনের প্রাণী অন্য ধরনের প্রাণীতে পরিণত হয়েছে। এখানে ডারউইনিজম বলতে নিছক সময়ের সাথে সাথে কোনো এক জাতের প্রাণীর মধ্যে পরিবর্তনকে বোঝানো হচ্ছে না, চেঞ্জ ওভার টাইম এরকম বোঝানো হচ্ছে না। আচ্ছা, ফিরে যাচ্ছি মূল লেখায়।
বস্তুবাদ, নাস্তিক্যবাদ তথা ডারউইনিজম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে সমাজে ন্যায় অন্যায়ের মধ্যে কোনো ফারাক থাকবে না। ধর্ষণ, খুন, হত্যা ইত্যাদি আর অপরাধ বলে বিবেচিত হবে না। এগুলোকে সময়ের বিবর্তনে বিবর্তনের ধারায় জাস্ট অ্যাডাপটিভ হিসেবে ধরা হবে। বেশ কিছুদিন আগে এসব বিবর্তনবাদীরা মানব শরীরে ক্রাইম জিন টাইপ কিছু একটার অস্তিত্ব নির্ণয়েরও চেষ্টা চালিয়েছে। ক্রাইম জিন হচ্ছে এমন এক প্রকার জিন যা আমাদের ক্রাইম বা অন্যায় করতে উদ্বুদ্ধ করে। অর্থাৎ মানুষ যে খুনি, রাহাজানি, ধর্ষণ করে সেসব সে নিজের ইচ্ছাতে করে না, তার মধ্যে এই জিন থাকলেই সে এসব করে। যেহেতু এটা জেনেটিক্যালি হয়, সেহেতু এটা কোনো অপরাধ নয়। বুঝতে পারছেন এদের দুর্ভিসন্ধি? যদি এই ক্রাইম জিন তত্ত্ব সমাজে প্রতিষ্ঠিত করে দেয়া যায়, তাহলে পৃথিবীতে আর কোনো কালেই ধর্ষণকে অন্যায় বলা যাবে না, খুনকে অন্যায় বলা যাবে না। মোদ্দা কথা, যা ইচ্ছা করো, কোনো সমস্যা নেই। এমন একটা পৃথিবী যদি হয় তা কেমন হবে ভাবুন তো। মজার ব্যাপার হচ্ছে, পাদ্রীরা শক্তির বলে একসময় এসব করে বেড়াতো, আর বস্তুবাদীরা এখন বিজ্ঞানমহল দখল করে বিজ্ঞানের নাম দিয়ে এসব করে বেড়ায়। এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য বিবর্তনবাদী র্যান্ডি থর্নহিল এবং ক্রেইগ পুলম্যানের বই ন্যাচারাল হিস্ট্রি অফ রেপ বইটা পড়া যেতে পারে, যেখানে ধর্ষণকে অপরাধ না বলে বিবর্তনের ধারায় অ্যাডাপটিভ বলে চালানো হয়েছে। শুধু এটা নয়, সমকামিতাকে প্রতিষ্ঠিত করার জন্য এরা মানব শরীরে হোমোসেক্সুয়াল জিন নামের এক ধরনের জিনের অস্তিত্ব নির্ণয়েরও খুব প্রচেষ্টা চালিয়েছে এবং এখনও চালাচ্ছে। অর্থাৎ সমকামিতাও যে অপরাধ নয়, অস্বাভাবিক কিছু নয় এবং এটাও যে একটা জেনেটিক্যাল ব্যাপার, সেটা প্রতিষ্ঠা করতে চাচ্ছে তারা। সমস্যা হচ্ছে কিছু সৎ বিজ্ঞানী এবং সৎ দার্শনিকদের জন্য তারা এগুলো গেলাতে পারে না মানুষদেরকে। বিজ্ঞান মহলকে বস্তুবাদীরা এতটাই চেপে ধরে আছে যে যখনই তারা এমন কোনো বিজ্ঞানীর নাম শোনে যে যিনি বুদ্ধিমান সত্তার মাধ্যমে যিনি বুদ্ধিমান সত্তার মাধ্যমে মহাবিশ্ব মহাবিশ্বের শুরু হওয়ার কথা বলেন, তখন নাক সিটকে বলে, হুম, ক্রিয়েশনিস্ট কিভাবে আবার সায়েন্টিস্ট হয়? আমাদের বাংলা নাস্তিকরা যেমন বলে, আরে মোল্লা আবার বিজ্ঞানের কি বোঝে, হুম? বিবর্তনবাদীদের এক সময়ের নেতা জুলিয়ান হাক্সলি ওনাকে এক টকশোতে মার্ভ গ্রিফিন জিজ্ঞেস করেছেন করলেন, why do people believe in evolution? তিনি উত্তরে বলেছিলেন, the reason we accepted Darwinism even without proof is because we didn't want God to interfere with our sexual mores. অর্থাৎ প্রমাণাদি ছাড়াই বিবর্তনবাদকে আমরা মেনে নিয়েছি কারণ আমরা চাই না স্রষ্টা আমাদের যৌন আচার আচরণের স্বাধীনতায় নাক গলাক। আগেই বলেছিলাম, বিবর্তনবাদ তথা নাস্তিকতা প্রতিষ্ঠা মানেই অবাধ যৌনাচারের সার্টিফিকেট। একসময়ের তুখোড় নাস্তিক লি স্ট্রোবেল তার কেস ফর ফেইথ বইতে লিখেছেন, I was more than happy to latch on to Darwinism as an excuse to jettison the idea of God so I could unabashedly pursue my own agenda in life without moral constraints. অর্থাৎ ঈশ্বরের ধারণা থেকে পালানোর অজুহাত হিসেবে ডারউইনিজমের আশ্রয় নিয়ে আমি প্রচণ্ড খুশি হয়েছিলাম, কারণ এর ফলে নৈতিক বাধ্যবাধকতার তোয়াক্কা না করে আমি নিজের জীবনের খায়েশগুলো অকুণ্ঠ চিত্তে পূরণ করতে পারব।
বিবর্তনবাদ মেনে নিয়ে স্রষ্টাকে জীবন থেকে ঝেঁটিয়ে বিদায় করে দেওয়ার নেপথ্য কারণ ছিল নৈতিকতা যেন তার জীবনে বাধা হয়ে না দাঁড়াতে পারে। অর্থাৎ বস্তুবাদ মেনে নিলে আপনি যেমন খুশি তেমন জীবন উপভোগ করতে পারবেন। শেষ কথা হলো, বিজ্ঞানীদের অধিকাংশেরই একাডেমিয়াতে তাদের নিজের মত প্রকাশের স্বাধীনতা নেই। তাদের ওপরের মহল থেকে সবসময় একটা চাপে রাখা হয়। তাই চাইলেও তারা চাকরি, সম্মান, পদমর্যাদা ধরে রাখতে বলতে পারে না I do believe in God. এটি কি শুধু বিজ্ঞান একাডেমিয়ার দৃশ্য? না, এটি পুরো পৃথিবীর দৃশ্য। জোর যার মুল্লুক তার। একটা মজার ঘটনা বলি। ঘটনাটাকে ঘটনাটাকে কেউ পলিটিক্যালি নেবেন না, অনুরোধ রইল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় দেখেছি সেখানে ছাত্র শিবিরের একটা দাপট ছিল একসময়। হল থেকে শুরু করে ক্যাম্পাস সবখানে। একটা সময় পরে ছাত্রলীগ এসে ছাত্র শিবিরের কাছ থেকে কর্তৃত্ব নিয়ে নেয়। এরপরে যে ছেলেগুলো শিবির করত তাদের অধিকাংশকেই আবার ছাত্রলীগের মিটিং মিছিলে যেতে দেখা গেল। এমন কেন হলো? Yes, just to survive. থাকতে হলে আপনাকে করতেই হচ্ছে, নো আদার ওয়ে। ঠিক এভাবেই বর্তমান বিজ্ঞানী মহলে বিজ্ঞানী হিসেবে টিকতে হলে আপনাকে নাস্তিক হতেই হচ্ছে। মন থেকে না হোক, অন্তত মুখ থেকে নাস্তিক না হলে বিজ্ঞান একাডেমিয়াতে আপনার দুই পয়সারও মূল্য নেই।